দুনিয়ায় ভালো খারাপ দুই ধরনেরই মানুষ আছে। এই যে দেখুন, বাচ্চাটি সাইকেল নিয়ে খেলতেছিল। লোকটা বিরক্ত হয়ে কি করলো, বাচ্চাটি সাইকেল নিচে ফেলে দিল। বাচ্চাটি লোকটার পায়ে ধরে অনেক মাপ চাইলো, বলল আমাকে একটু সাইকেলটা উঠাই দেন আঙ্কেল, একটু উঠাই দেন। কিন্তু সে কিছুতেই শুনলো না, মেয়েটাকে ফেলে দিল। মেয়েটাকে নিয়ে যে যা তোর সাইকেলের কাছেই চলে যায়, এবার সাইকেলের কাছে ফেলে দিল। বাচ্চা তো সাইকেলের ওখানে গিয়ে এবার সে নিজেই তার সাইকেলটা উঠানোর চেষ্টা করতেছিল, আর লোকটা তখন মোটরসাইকেল নিয়ে পালিয়ে গেল। এইবার মেয়েটা সাইকেল নিয়ে যতই ওঠার চেষ্টা করতেছে কিছুতেই পারছে না, কিছুতেই পারছে না। মেয়েটা অনেক চেষ্টা করতেছে কিন্তু কিছুতেই পারতেছে না। এখন দেখুন মেয়েটা তার সাইকেল নিয়ে ওঠার জন্য কত চেষ্টা করতেছে, তাও উঠতে পারছে না। বাচ্চা মানুষ কিছুতেই উঠতে পারে না। এবার সে সাইকেলের নিচেই পড়ে গেল। এখন এখান দিয়ে একটি লোক যাচ্ছে, দেখে যে রাস্তায় একটি ইট পড়ে আছে, যে কেউ অ্যাক্সিডেন্ট হবে। সে নিজেও অ্যাক্সিডেন্ট হতে গেছিল। তখন সে ইটটাকে উঠিয়ে রাস্তা থেকে ফেলে দিতে গেল। যখন সে ইটটা ফেলতে গেল, দেখলো যে নিচে একটা বাচ্চা তার সাইকেলের উপরে পড়ে আছে। তখন সে নিজেই চিন্তিত হয়ে গেল কিভাবে বাচ্চাটাকে, সে নিচেই নিজে চলে গেল নিচে। এবার নিচে গিয়ে সে দেখুন এই যে অনেক উঁচু থেকে নিচে নেমে গেল, যে বাচ্চাটাকে কিভাবে উদ্ধার করা যায়। এখন বাচ্চার উপর থেকে সাইকেলটা সরিয়ে দিল। সরিয়ে দিয়ে এবার বাচ্চাটাকে কোলে উঠিয়ে নিচ্ছে। এখন চেষ্টা করতেছে বাচ্চাটাকে উঠানোর জন্য, কিন্তু যেহেতু অনেক উঁচু কিছুতেই বাচ্চাটাকে উঠাতে পারছে না। সে চেষ্টা করেই যাচ্ছে। এই যে দেখুন সাইকেলটা উপরে তুলে দিল। এবার ওরা দুজন কিভাবে উঠবে সেই চেষ্টা করতেছে, কিছুতেই উঠতে পারছে না, কিছুতেই উঠতে পারছে না। এবার দুজন মিলে বুদ্ধি করলো, পাথর পানি থেকে এনে এনে ওই জায়গাটাকে উঁচু করলো। সাথে বেবিটাও হেল্প করতেছে। দুজনে মিলে অনেক পাথর এনে এই জায়গাটাকে অনেক উঁচু করলো যাতে তারা উঠতে পারে। এই যে দেখুন চেষ্টা করতেছে। এবার লোকটা উঠে গেল। মেয়েটা নিচে থেকে ধাক্কা দিয়ে দিয়ে হেল্প করে দিচ্ছে লোকটাকে। এবার লোকটা উঠে গিয়ে মেয়েটাকে হাত দিল, কিন্তু তাতেও মেয়েটা নাগাল পাচ্ছে না কিছুতেই। এবার উনি মাথায় চিন্তা করতেছে কিভাবে বাচ্চাটাকে উঠানো যায়। এবার সে তার কোমর থেকে বেলটা খুলে দিয়ে মেয়েটাকে দিল যে তুমি এইটা ধরে উঠে আসো।
এই যে মেয়েটা ধরলো, এবার দুজন মিলে অনেক কষ্টে তারা এই যে চেষ্টা করতেছে, দেখুন কি পরিমাণ কষ্ট করতেছে, যদি ছুটে পড়ে যায় তাহলে তো হইছে। এবার লোকটা মেয়েটার হাত ধরলো, আর মেয়েটা মেয়েটাও ভালো সাহসী আছে। এই যে দুজন উঠে আসলো, কত সুন্দর একটা মুহূর্ত দেখেন। মেয়েটা এবার উঠে এসে অনেক খুশি হলো, দুইজন মিলে সাইকেলটা নিয়ে। এবার মেয়েটা লোকটাকে ধন্যবাদ দিচ্ছে। এবার মেয়েটা সাইকেল চালিয়ে চলে যাচ্ছে। কত সুন্দর একটা দৃশ্য। তো আসলে দুনিয়ায় ভালো খারাপ দুই ধরনেরই মানুষ আছে। ওই যে আগের লোকটা ছিল খারাপ আর এই লোকটা ছিল ভালো। এই ধরনের লোক সমাজে থাকা অনেক জরুরি।